বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতান নির্মাণের দশতলা বিশিষ্ট বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতানে থাকছে পাঁচটি পাতানো সিঁড়ি, ছয়টি অগ্নিপ্রস্থান সিঁড়ি সহ পর্যাপ্ত নির্মিত প্রতিটি ব্লকের জন্য আলাদা আলাদা বাজেট ও প্রবেশদ্বার এবং বৈদ্যুতিক যান্ত্রিক কক্ষ, প্রতিটি ব্লকের প্রতিতলায় থাকবে চারশো শৌচাগার।
ক্রেতা বিক্রেতার কাছে নতুন রূপে ফিরবে রাজধানীর বঙ্গবাজার। নাম পরিবর্তন করে রাখা হচ্ছে বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান। গত বছর ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া রাজধানীর সবচেয়ে পুরনো মার্কেট বঙ্গবাজারে নির্মিত হচ্ছে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত দশতলা বিপণী বিতান।
এছাড়াও ভবনটির ভেতরে থাকবে একশো উনসত্তরটি গাড়ি ও একশো নয়টি মোটরসাইকেল পার্কিং সুবিধা।
শনিবার এর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী নির্মাণ কাজের উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি সরণি, নজরুল সরোবর এবং হুসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু উদ্যান আধুনিকীকরণ শীর্ষক উন্নয়ন প্রকল্পের।
আটতলা ব্যবসায়ী বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতান, পোস্তগোলা ব্রিজ হতে রায়েরবাজার সুইচ গেট পর্যন্ত আট শতাধিক ঘেরা সার্কুলার রিং রোড, নজরুল সরোবর ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু পার্ক আধুনিকীকরণ শীর্ষক উন্নয়ন প্রকল্প। শিশু পার্ক আধুনিকীকরণ প্রকল্প প্রকল্পের আওতায় district mega super air race, flying saucers, galleon, theatre, mini coaster, climbing car, super happy swing.
এসব উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের ফলে উন্নত সমৃদ্ধ Bangladesh এর অগ্রযাত্রায় উন্নত রাজধানী Dhaka বিনির্মাণে সামষ্টিকভাবে যুক্ত হবে নতুন আরেকটি পালক। বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, তার সরকার ঢাকা শহরে সুপেয় পানি নিশ্চিত করার পাশাপাশি দূর করেছে বিদ্যুৎ সংকট।
পানির বিল যাতে কমে, এই কল খুলে রেখে এই কাপড় কাচছেন অথবা কেউ দাঁড়িয়ে করছেন অথবা কেউ ডাস্ট মারছেন, সেটা করবেন না।
বিদ্যুৎ ও পানি ব্যবহারে সবাইকে মিতব্যয়ী হওয়ার আহ্বান তার।
তার জন্য মগ ব্যবহার করেন, বালতির পানি ব্যবহার করেন, যেন পানি অপচয় না হয়।
বলেন, নগরে বর্জ্য ব্যবস্থাপনার দিকেও দিতে হবে বিশেষ নজর।
মনে রাখবেন, আপনি যত অপচয় করবেন আপনার তত বেশি বিল বাড়বে। কাজে সেদিকে আপনি যদি বিল কমাতে চান আপনাকে সাশ্রয়ী হতে হবে। বর্জ্য ব্যবস্থাপনায় আপনাদের সহযোগিতা দরকার। যেখানে সেখানে যত্রতত্র ময়লা না ফেলা, নির্দিষ্ট জায়গায় ফেলা, এবং সিটি কর্পোরেশনকে এটাই বলবো যে নির্দিষ্ট জায়গায় ফেলে সেই ময়লাগুলি যেন সংগ্রহ করে যেগুলি যথাযথ ব্যবস্থাপনা করা, যাতে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের আরেকটা অনুরোধ, যেখানে সেখানে পশু কোরবানি দেবেন না, তাতে প্রত্যেকটা জায়গা নষ্ট হয়, আবর্জনা হয়। সেই ক্ষেত্রে আমার সিটি কর্পোরেশন না, সারা Bangladesh এই আমার এটা মানে নির্দেশ রয়েছে এবং আমি এটা আরও উদ্যোগ নেব যে প্রত্যেক জায়গায় কোরবানির জন্য, পশু কোরবানির জন্য আধুনিক প্রযুক্তি সম্পন্ন ব্যবস্থা রাখতে হবে। যার যার পশু নিয়ে যাবে নাম্বার থাকবে, সেটা কাটা হলে সেটা পরিষ্কার করে তার কাছে তার জিনিস পৌঁছে দেবে।
প্রধানমন্ত্রী বলেন, জলাশয় ভরাট করে কোনো স্থাপনা নয়, উন্নয়ন কার্যক্রম হতে হবে পরিকল্পিতভাবে। মশার প্রজনন ক্ষেত্র যাতে তৈরি না হয় সে বিষয়ে নাগরিকদের সচেতন থাকার পরামর্শ প্রধানমন্ত্রীর।
এই জায়গা পেলেই একটা নির্মাণ কাজ, সেটা হবে না, পরিকল্পিতভাবে করতে হবে।
ওয়ার্ড কাউন্সিলরদের লক্ষ্য রাখতে বলেন, পার্কগুলো যেন মাদক সেবনের জায়গা না হয়ে ওঠে।
যেগুলি হয়ে গেছে কিছু করার নেই, কিন্তু তারপর আমি বলবো পার্কগুলি যখন পার্কগুলি করা হয় খুব সুন্দর, কিছুদিন পরে দেখা যায় যে সে পার্কে বাচ্চাদের খেলার জিনিস নষ্ট, ময়লা আবর্জনা, আড্ডাখানা অথবা মাদক সেবনের জায়গা হয়ে যায়। আপনার যার যার এলাকা অবশ্যই আপনাকে দেখতে হবে এই পার্কগুলি যেন এভাবে যথেচ্ছাচার ব্যবহার না হয়, মাদকা সেবনের জায়গা না হয়, আর সেই জায়গাগুলি যেন নষ্ট না হয়। যার যার ওয়ার্ডের সৌন্দর্য বর্ধন, পরিচ্ছন্নতা এবং সেগুলিকে সুন্দর করা, এটা কিন্তু প্রত্যেকের দায়িত্ব। মনে রাখতে হবে জনগণ ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করেছে, যে আপনার এটা দায়িত্ব এই কাজগুলি করার।
বঙ্গবন্ধু কন্যা বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণের সেবা করে, নতুন ভবনে দোকান করার ক্ষেত্রেও সহায়তা করবে তার সরকার।
সেইভাবে আপনারা যদি উদ্যোগ নেন অবশ্যই সরকার কতটুকু সংরক্ষণ সহযোগিতা বা সিটি কর্পোরেশন থেকে সেই সহযোগিতা আপনারা পাবেন। এই নতুনভাবে আবার দোকান করতে গেলে আমি জানি হয়তো কিছু সহযোগিতা লাগতে পারে, সেখানেও কতটুকু কী করা যায় আমি সেটা দেখব। আমি মনে করি যে এটা আপনাদের জন্য নতুনভাবে বাঁচার একটা সুযোগ করে দেবে। সারা ঢাকা শহর মিলেই আমরা একটা রিং রোড তৈরি করতে চাই, আর আন্তঃজেলা সংযোগটা যাতে আরও সহজ হয় সে ব্যবস্থাটাও আমরা করব।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এলজিআরডি মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ঢাকা আট আসনের সংসদ সদস্য আফমা বাহাউদ্দিন নাসিম এবং স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিম।
মন্ত্রী কর্তৃক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন দশতলা বিশিষ্ট বঙ্গবাজার।
আতর রহমান, বাংলাদেশ টেলিভিশন।